Hey guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো আজকের ব্লগটা কোনো আজকে মোটো ব্লগ হচ্ছে না, আজকের ব্লগে তোমাদের সাথে ডিসকাস করতে চাই। আমরা এতদিন ধরে যা দেখছিলাম আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছে, Controversy, ভাই Controversy ওয়ার্ডটা আমি ইউজও করতে চাই না। বন্ধুদের মধ্যে ঝামেলা হচ্ছে, সেটা অন the ক্যামেরায় যখন চলে এসেছে, তো এখন থেকে শুরুর থেকে বলি কোথার থেকে ওর সেই ছাপড়ি নামটা আসলো, আমাদের কি ঝামেলা হয়েছিল। ভাই ঝামেলা তো বলতে গেলে এমন কিছুই হয়নি। তো চলো আজকে সব কিছুই খুলে তোমাদের বলা যাক, শুরুর থেকেই বলি। কিছু কিছু নিউ নিউ ফ্যামিলি মেম্বার তোমরা জুড়েছো, তো তোমরা তো কিছু বুঝতে পারছো না, তোমরা শুধু এখন শুধু ছাপড়ি ওয়ার্ডটা নিয়েই লড়াই করছো। আমাকেও প্রচুর নেগেটিভ কমেন্ট করেছো, তো নেগেটিভ কমেন্ট করার জন্য thank you. Negative করো, আমার হয়তো ভুল ছিল, তার জন্য আমি সরি চেতেও রাজি আছি। তো এবার ক্লিয়ার করে বলি প্রথম থেকে, রাজুর সাথে আমার পরিচয় কি করে হলো। যখন ওদের সাথে পরিচয় হয় তার আগেই আমি মোটো ব্লগ করতাম, আর মোটো ব্লগে তখন আমি পালসার 125 এটা নিয়ে ব্লগ করতাম, প্রচুর ব্লগ বানিয়েছি ভাই। প্রথম দিকে হচ্ছে আমি একা একাই মোটো ব্লগ বানাতাম, তখন আমার 30,000 মতো সাবস্ক্রাইবার ছিল। 90 ডেজ আমি কন্টিনিউ ব্লগ বানিয়েছি। দিন আচানক সে ভাই শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়, তারপরে 30K আমার হয়ে যায় একবারে। তারপরে আমি একা একাই ব্লগ বানাচ্ছিলাম, সবাইকে খুঁজছিলাম যে লোকালিটির মধ্যে যারা যারা আছে তাদেরকে আমি খুঁজছিলাম, বাট আমি পাচ্ছিলাম না। তো তার মধ্যে হুট করে আমাকে একদিনকে রাজু মেসেজ করে, বুঝতে পারিনি ভাই ও মেসেজ করবে। ওর তখন গেমিং চ্যানেলে 3 লাখ মতো সাবস্ক্রাইবার, আর আমার তখন 30K। তো ব্লগ চ্যানেলে ওর কোনো সেরকম সাবস্ক্রাইবার বেস ছিল না তখন, ভাই ও নতুন শুরু করেছে, তো সেই কারণে ওর সাবস্ক্রাইবার বেস না থাকারই কথা। আমারও ভাই ছিল না একসময়। আমাকে মেসেজ করে, আর আমি তো ভাই গ্রুপের জন্য এমনিতেই লোক খুঁজছিলাম, তার মধ্যে একজন চলে এসেছে। তখন আমরা তিনজন ছিলাম, রাজ ছিলাম, আমি ছিলাম, আর হচ্ছে গুগল বাবা। তিনজনে বেরোনোর পরে আবার সৈকত আমাকে কন্ট্যাক্ট করে, সৈকতকেও আবার নিয়ে নিলাম। সৈকতের বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশেই, তো সৈকতকেও নিয়ে নিলাম। পরে চারজন হলো। শুভ বলে একটা ছেলে ছিল প্রথম দিকে, ns200 চালাতো, ব্ল্যাক কালার। আমাদের পাঁচজনের মতো টিম ছিল। ওর যারা যারা তোমরা ভিডিও দেখো তারা রিলেট করতে পারবে এই কথাগুলো। মোটামুটি আমাদের ব্লগ ভালোই চলছিল, আস্তে আস্তে গ্রো আপও হচ্ছে। তখন রাজুর কাছে এনএসি ছিল, বাট ও একটা ভিতরি বাইক নিয়ে বেরিয়েছিল আমাদের সাথে। আমি এই ছাপড়ি নামটাই ডেকেছিলাম, কারণ ও হাফ প্যান্ট পরে ব্লগ করতে এসেছিলো, আর সেই কারণে আমি ওকে বলছিলাম তোকে আমি ছাপড়ি বলবো, তোর ভাই কোনো সমস্যা নেই তো? ও বললো তুই বল বল, যত ইচ্ছা বল। এই কারণে আমি ভাই বললাম। এই ব্লগটা আমি সাইডে অ্যাটাচ করে দিচ্ছি, ব্লগটা দেখো। 1-1.5 বছর আগে তখন আমি ওকে ছাপড়ি বলে ডেকেছিলাম। ছাপড়ি is back. এই যে ভাই পুরো ছাপড়ি, দেখো দেখো। চলো ছাপড়িগিরি শুরু করো। হাফ প্যান্ট কোথায়?
আপনার বাড়িতে
হাফ প্যান্ট পরে আসবি তো, নয়তো বাড়া বোঝা যায় না তুই।
আন্ডারওয়্যার পরে আছি।
শুরু করে দিয়েছে ভাই ছাপড়িগিরি।
পুলিশ আর আমি উইলি মারছি এখানে। হ্যাঁ,
এখন এই ছাপড়ির নামটায় ডাকার জন্য এত রিয়াকশন করার মানেটা বুঝতে পারছি না গাইজ। তারপরে তো সুপার বাইক নিল, সুপার বাইক নেওয়ার পর থেকে ওকে ছাপড়ি নামটায় ডাকতামই না। তার মধ্যে একটু আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল পার্সোনাল ব্যাপারে, আমরা বলতে সেরকম কোনো ঝামেলা না, বাট কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি এরকমই হয়ে কথাবার্তা সেরকম হতো না, কমই হতো। আর আমিও ওই গ্রুপের মধ্যে বেরোতাম না, এরকম একটু রাশ ড্রাইভিং করতো, তো রাশ ড্রাইভিংটাকে আমি বন্ধ করতে বলেছিলাম মিডিল দিকে, কেউ বন্ধ করেনি, ওরা বলছিল যে এটা ভাবেই ভাই চালাতে হবে। আমার তো তার মধ্যে আবার অ্যাক্সিডেন্টও হয়েছিল, কারণে ছিলাম না যে রাশ ড্রাইভিংটাকে প্রমোশন করতে। পরে ওই কথা কাটাকাটি হয় আরও কিছু কিছু টপিক নিয়ে। আমি বিশেষ করে গ্রুপ থেকে লেফট করে যাই, মানে আমি বেরোই না। আর করে তো সেদিনকে মানে মুখদর্শন হলাম, ও ওরকমভাবে চালানোর জন্যই আমি ছাপড়ি নামটা আবার ডেকেছি। তো ছাপড়ি নামে ওর কোনো সমস্যা বাগেরা আগে ছিল না, বাট এখন সমস্যাটা কেন হচ্ছে সেটা জানি না। আর তোমরা যারা যারা এই যে এখন হেড কমেন্ট করছো আমাকে, আগের ভিডিওটা প্লে করছি এখানটায়, তোমরা দেখো, দেখে তারপরে জাজ করো। আমার তো মনে হয় না ভাই আমি ছাপড়ি নামে ডেকে কোনো ভুল করেছি, কারণ এই নামেও আমি ওকে আগেও ডাকতাম আর এখনও ডেকেছি। আর আমার তো মনে হয় না ভাই কোনো দোষ ছিল। আর মাঝখান থেকে ভাই সৈকত এত মানে ব্লগের মধ্যে দেখলাম যা মানে ও যা বলছে এক্সট্রা আর কিছু বলার নেই। আর ওরা কি করে বললো যে ভাই গ্রুপ থেকে লেফট হয়ে যা, ভাই গ্রুপ তো মানে শুরুতে আমিই বানিয়েছিলাম, আর কিছু বলার নেই। সেখানটা ওই সৈকত নামে ছেলেটাকে ওকে বললো ভাই গ্রুপ থেকে বেরিয়ে যা। সৈকত অনেক পরে জয়েন হয়েছিল আমাদের মধ্যে, মানে আমাদের যখন আমার মনে হয় 70K এরকম ছিল, আর রাজুর মনে হয় 50K উপরে হয়ে গেছিলো। দেন তারপরে হয়তো গ্রুপে জয়েন করেছিল হচ্ছে ওই ছেলেটা, মানে সৈকত, মানে GT 650 যে। তো আমাদের মধ্যে ভাই কোনো ঝামেলা বাগেরা এরকম মানে সেই লেভেলে ঝামেলা বাগেরা কিছুই হয়নি, শুধু কথা কাটাকাটির মধ্যেই আমরা মানে ওই জিনিসটাকে একটু বেশি ধরে নিয়েছিলাম। আমি তো অনেক কিছুই ধরে নিয়েছিলাম, তো সেই কারণে আমি বেরোতাম না। কিন্তু সেদিনকে যে ছাপড়ি বলার পরই এত রিয়াকশান ভাই, এত মানে একটা ব্যাড বিহেভিয়ার, এটা ভাই আমি ভাবতে পারিনি। তো এটা তোমরাই ডিসাইড করো, তোমরা কমেন্টে বলো, ওর কমেন্ট বক্সেও বলতে পারো, আমার কমেন্ট বক্সেও বলতে পারো। বাট আমি তোমাদেরকে রিয়েলিটিটা দেখিয়ে দিলাম, কারণ ছাপড়ি নামে আমি আগে থেকেই ডাকতাম ওকে। ও যখন R15 চালাতো, ওটা হচ্ছে খুব সম্ভবত ভম্বলের V3 চালাতো, তখনই আমি রাজুকে ছাপড়ি নামে ডাকতাম। বাট এখন বুঝলাম না কেসটা কি গাইজ, মানে ছাপড়ি নামে ডাকার জন্য এত রিয়াকশানটা কিসের? বাজে বাজে কথা ভাই, মানে কিছু বলার নেই, মারামারি করছে। আমি তো সেদিনকে হয়তো হ্যাঁ আমি ছাপড়ি নামে ডেকেছি, আগের ব্লগে তোমরা অনেকে কমেন্টে বলছিলে যে ক্লিপ কাট করে দিয়েছো, ভাই আমি হ্যাঁ আমি বলেছি ছাপড়ি নামে ডেকেছি, সেটা কাট করে দিয়েছি, কারণ আমি ব্লগে দিতে চাচ্ছি না। তার কারণ একটাই যে ও এত রিয়াকশান দিচ্ছে, এত রিয়াক্ট করছে জিনিসটাকে, তো সেই কারণে আমি আর ব্লগে অ্যাটাচ মারিনি। বাট দেখলাম ও আমারটা তো দেখিয়েছে, কোনো ব্যাপার না, দেখা ও সব দেখিয়েছে, তাতে আমারই উল্টে ভালো হয়েছে যে ও দেখিয়েছে যে আমি বাজে কথায় বলেছি, তা তার জন্য আমি সরি বলতে মানে একবারও দ্বিধাবোধ করবো না। বাট ও যেই জিনিসটা মানে এরকমভাবে রিয়াকশান করছে সেটা কি করাটা ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা তোমরাই বলো। যারা যারা এখন আমাকে হেড কমেন্ট করছো, তারা তোমরা হয়তো নিউ জুড়েছো এই চ্যানেলের মধ্যে, মানে সবার চ্যানেলেই নিউ নিউ জুড়েছো, মানে সুপার বাইকটা আসার পরে। এবার তোমরাই ডিসাইড করে বলো যে কোনটা ঠিক কোনটা ভুল। কারণ আমি ছাপড়ি নামে আগেই ডাকতাম, তখন ওর কোনো প্রবলেম ছিল না। অনেক ভ্লগ বানিয়েছি, অনেক ভ্লগে বলেছি ছাপড়ি নামে, বাট এখন রিয়াকশানটা কেন, আমি শুধু এটাই আমার জানার বিষয়। গ্রুপ তো আমি বানিয়েছি, গ্রুপ থেকে আমাকে বের করার মতো কে বের করবে? কারণ গ্রুপটা যখন আমি বানিয়েছি আমাকে বের করার কেউ নেই। গ্রুপ আমি আবার তৈরিও করে ফেলেছিলাম, তো দেখেছিলে যে আমরা অনেকে মিলে বেরোই। এই যে দেবুদাও রয়েছে, দেবুদাও বাইক কিনেছে, তো দেবুদা এখানে ক্যামেরা ধরে রেখেছে, তো আর এখানটায় সমৃদ্ধ পিছনে রয়েছে ক্যামেরার পিছনে। তো এরা হচ্ছে আমাদের সেই গ্রুপ, মানে যখন আমার গ্রুপটা ভেঙে যায়, মানে ভুল বোঝাবুঝিতে ভেঙে যায়, তারপরে হচ্ছে আমাকে এরাই সাপোর্ট করেছে, মানে অনেক সাপোর্ট করেছে অনেক। দেখবে আমার এনএসটাও আমি একাই কিনতে গেছিলাম, যেটা রিয়েলিটি ভাই সেটাই তোমাদের খোলাসা করলাম। আমার তো মনে হয় না এছাড়া আমি কোনো বাজে কিছু ওদের বলেছি, আর ওরাও আমাকে বাজে কিছু বলেছে যে সেটা ধরে আমি বসে আছি, তো সেরকম কিছু না। বাট সেদিনকে ছাপড়ি বলাটা নিয়ে এতটা রিয়াকশানটা কেন হলো আমার এটাই কোশ্চেন। সৈকত এত ভাই তবড়াচ্ছে কেন ভাই, এটাই ভাই সৈকত এত বেশি কথা বলছে কেন? মানে আগের দিন ভ্লগে দেখলাম তো, মানে সৈকত আরও রাজুর থেকে বেশি কথা বলছে। আমি তো সৈকতকে সেরকম কিছুই বলিনি, ও আমাকে বলেছে ঘুমায় গেলে দেখে নেবে, তো ভাই হাবড়ায় আসলে তোকেও আমি দেখে নেবো, এরকমই ব্যাপার। মানে ও যেরকম বলেছে সেই হিসাব করে করে আমি বলেছি, কারণ রাগের মুহূর্তে জানো তো, রাগের মধ্যে অসংখ্য ধরনের ভুলভাল কথাবার্তা বেরোয়, তা আমার তো ভাই এটা প্রচুর বেরোয়। তো আমি অনেক কিছু বলেছি, অনেক গালি দিয়েছি। তোমরা অনেকে বলছিলে যে মানে মুখের ভাষাটা ঠিক করো, তো সরি তার জন্য, মুখের ভাষাটা মানে কন্ট্রোলে রাখতে পারিনি তখন, তো এখন থেকে চেষ্টা করব কন্ট্রোলে রাখার। আমার আর কিছু বলার নেই গাইজ, আজকের ব্লগের মধ্যে এটুকুনি জানানোর ছিল। তোমরা এবার কমেন্টে বলো যে এখানটায় করলে ঠিকঠাক হবে, তোমরাই ডিসাইড করো, তোমাদের উপরে পুরোটা ছেড়ে দিলাম। দেন আর কিছু বলার নেই গাইজ। আমাদের গাড়িটা রয়েছে, আর এই যে আমাদের মেন মেহনত করছিল হচ্ছে এই ছেলেটা ভাই, মানে বিহাইন্ড the camera পুরো এ আমাকে সাপোর্ট করলো। ওর ঘেঁটি ব্যথা হয়ে গেছে গাইজ, আর এখানটায় ব্যাগের মধ্যে রেখে ভাই করছিল। কাছে পুরো জিনিসটা তুলে ধরলাম, তোমরা এবার ডিসাইড করো যে এখানটা কার দোষ ছিল। আমি তো ভাই আমি পুরনো হিসেবে ডাকতাম, তো সেই হিসাবে আমি ডেকেছি, অ্যাকশনটা একটু অতিরিক্ত ছিল আর।
Cameraman in one frame.
তো গাইজ এই যে দেবুদাও এখানটা ধরছিল, আর এখানটা হচ্ছে সমৃদ্ধ
Two cameraman in one frame.
করেছে, একজন আইফোন দিয়ে শ্যুট করছিল, একজন ক্যামেরা দিয়ে শ্যুট করলো। তো thank you বড়।